হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব নতুন কচকচে টক বগে পেঁয়াজ পাতা দিয়ে নতুন আলু দিয়ে একটা ভাজি করে ফেলবো। আর সেই সাথে থাকবে ইলিশ মাছ দিয়ে বেগুনের একটা ঝোল। তো প্রথমে আমি প্যানে তেলটাকে গরম করে নিচ্ছি। এই যে বললাম না একদিন, আমার বাসার আশেপাশে নয়েজের অভাব নেই, সব সাউন্ড শুনতে পাবেন আপনারা। তো যাই হোক, তো আমি একটু হলুদটা বের করে নিচ্ছি। আমি কিন্তু এখনও পাকা রাঁধুনি হতে পারিনি, তেল কম হয়ে গিয়েছিল, আবার দিচ্ছি। তো এখন আমি হলুদটা দেওয়ার পর, এখানে দুই ধরনের হলুদ ছিল সেই জন্য আমি দুইটা নামিয়েছি। এখন একটু বেশি করে কাঁচামরিচ দেওয়া দিব আর কি। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধু রে, বাজাইও না এ তো বিষের বাঁশি। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধু রে, বাজাইও না এ তো বিষের বাঁশি। আমি যদি এখন ভিডিও নাও পোস্ট করতাম, তবুও কিন্তু আমি গান গাইতাম। আমি বললাম না, আমার গান গাইতে খুব পছন্দ। আমি গান পারি আর না পারি গেয়েও, আমার গান পছন্দ করুক আর না করুক, আমি গান গাইবই। কারণ আমার মা খুব পছন্দ করে আমার গান, এবং আমার বেবি খুব পছন্দ করে গান। আমার হাজব্যান্ড তো গানের ক্লাসে নিয়েই যেত, ও খুব পছন্দ করতো। এখন তো ব্যস্ত থাকে, তো যাই হোক। আর আমার শাশুড়ি আম্মা আছে না, উনি খুবই পছন্দ করে, ভীষণ পছন্দ করে গান। বাসা আসলেই বলবে, জাকিয়া তুমি যাই পারো না কেন গান গাও তো, শোনাতো। খুব ভালোবাসে আমাকে। তো আলহামদুলিল্লাহ, উনি যেন সুস্থ থাকে, সবল থাকে, সে দোয়াই করি। ওনার মেয়ে নিয়ে আমাদেরকে মেয়ের মতো ভালোবাসে। তো যাক, এদিক দিয়ে আমার তরকারিটা, ভাজিটা সিদ্ধ হয়ে যাচ্ছে, কারণ যেহেতু ভাজি অল্প সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।